দর্শক শুভেচ্ছা নেবেন। আমি এখন পরশুরামের প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি। অর্থাৎ পরশুরাম রাজা তার যে প্রাসাদ, তিনি যেখানে বসবাস করতেন সেই প্রাসাদের সামনে, অর্থাৎ ধ্বংসস্তূপ, সেই ধ্বংসস্তূপের সামনে বর্তমানে দাঁড়িয়ে আছি আমি। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রাসাদটিতে তিনি থাকতেন, প্রাসাদটি দেখতে ঠিক এরকম। এটা সামনে উঠানের মতো মনে হচ্ছে। আর বাকি পিছন দিকে যে অংশগুলো সেগুলো আমি খুব দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তবে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক এবং কমেন্ট করবেন প্লিজ। এটা বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত। এখানে এই তো দেখতে পাচ্ছেন বিভিন্ন চেম্বার বিশিষ্ট, অর্থাৎ বিভিন্নভাবে এখানে তারা বসবাস করতেন এবং রানীদের এবং রাজার যে বসার জায়গা এবং থাকার জায়গা সেগুলো বিভিন্নভাবে এখন ধ্বংসের মুখোমুখি এবং বর্তমানে এটা ধ্বংসের শেষ প্রান্তে। তবে সরকার কর্তৃক বা প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত স্থানটি বর্তমানে এই অবস্থায় আছে। এখন আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি। এটাকে সংরক্ষণ করে সরকার তথা প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে আরও পর্যটকের নিকট বিকশিত করার জন্য কার্যক্রম হয়তোবা চলছে। তো বর্তমানে এই অবস্থায় এটা হচ্ছে পরশুরামের প্রাসাদ। দর্শক আরেকটা জিনিস লক্ষ্য করুন, দেখুন এখানকার যে ইটগুলা শত শত বছরের পুরাতন, কিন্তু এখনও পূর্ণাঙ্গ যৌবন শক্তি নিয়ে সেগুলো বর্তমান দেখতেই পাচ্ছেন, অনেক স্ট্রং। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এখন পশু, এখানে বিভিন্ন পশু, গরু ছাগল এখানে হয়তো ঘাস খাচ্ছে, কিন্তু মূলত এটা প্রত্নতত্ত্ব বিভাগের দ্বারা নিয়ন্ত্রিত একটি স্থান, তারা চিহ্নিত করে রেখেছেন। প্রথমে আমি থাম্বনেইলে যে ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি বা দেখাইছি সেটাতেই বুঝতে পারছেন যে এটা প্রত্নতত্ত্ব বিভাগের নিকট দায়বদ্ধ একটা প্রতিষ্ঠান, প্রাসাদ। তো প্রাসাদটি অবশ্যই দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলের সাথেই থাকুন।